লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা একসাথে লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। এই জীবন গুনাহ মাওলা, এই জীবন গুনাহ মাফ কইরা দাও তুমি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জবান খুলে মহব্বতে বলেন আল্লাহু আকবার, আর মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে বলেন ইয়া ওলি আল্লাহ। বাবা দিনাটা ও বন্ধুরি, আজকে পবিত্র জুমার জামাতের স্থানের প্রথম জুমা, অর্থাৎ প্রথম তারিখ জুমার জুমার ফজিলত সম্পর্কে আলোচনা। তালাইকৃত আয়াতের মধ্যে মুসান্নিফ আল্লাহ উল্লেখ করেছেন, তালাইকৃত আয়াতের মধ্যে আমার রব্বুল কারীম রব্বে কারীম জানা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, ইজা যখন নুদিয়া লিস-সালাত, নামাজের জন্য আহ্বান করা হবে, নামাজের জন্য ডাকা হবে, নামাজের জন্য যখন কোনো ব্যক্তি মসজিদের মিনারের মধ্যে দাঁড়ায় আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই শব্দগুলো উচ্চারণ করে জুম্মার নামাজের জন্য আযান দেওয়া হয়। জুমার নামাজের আযানগুলো শুনিয়া মোরা সমস্ত কামগুলো, সমস্ত কর্মগুলো ত্যাগ করিয়া মিনাল ইয়াউমিল জুমআতি, জুমার নামাজের জন্য ফাসাউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর ঘরের দিকে, আল্লাহর ঘর খানা কাবার শাখা মসজিদের দিকে তোমরা দৌড়ায় চলে আসো। দৌড়ায় আসলে কি হবে? ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই, আল্লাহর ঘরের দিকে তোমরা প্রত্যাবর্তন করো, আল্লাহর দিকে তোমরা রুজু হও। ও বন্ধুরি, আজকের জুম্মার আলোচ্য বিষয়ের মধ্যে উল্লেখ করা হয়েছে, যখন জুমার নামাজের আজান দেওয়া হবে, আজান শোনার সাথে সাথে দুনিয়ার কর্মগুলো, দুনিয়ার কামগুলো, দুনিয়ার সমস্ত কাজগুলো, দুনিয়ার সমস্ত ব্যবসা বাণিজ্যগুলো, দুনিয়ার সমস্ত চাকরি নকরিগুলো, সবগুলো সবগুলো থেকে বিরত থাকিয়া সবগুলোকে বিসর্জন করিয়া আল্লাহর ঘর মসজিদের দিকে চলে আসার জন্য আহ্বানটা দিয়েছেন। এই ঘোষণাটা দিয়েছেন কে? জবান খুলে বলুন, সেই ঘোষণাটা কে দিয়েছেন? আল্লাহ যদি সেই ঘোষণাটা দিয়ে থাকেন, তাহলে আপনি আমি আল্লাহর ওই ঘোষণা গুলো পালন করার দরকার আছে না নাই?
দোয়া করতে
বন্ধুরা, বাবারা, আমার মহান রব্বে কারীম ঘোষণা দিয়েছেন, হে ইমানদারগণ, তোমরা যখন জুমার নামাজের আযান শোনার পরে মসজিদের দিকে চলে আসো, জুমার বার দিন প্রথম ব্যক্তি, যে ব্যক্তি জুমার নামাজ আদায় করার জন্য ঘর থেকে বের হলো, জুমার নামাজ আদায় করবে মসজিদে যাওয়ার জন্য বের হলো, সর্বপ্রথম যে ব্যক্তি জুমার দিনে মসজিদের ভিতরে ঢুকলো, আমার মহান রব্বে কারীম, আমার নবী দয়ার নবী ঘোষণা দিয়েছেন, তার আমলনামার মধ্যে তার আমলনামার মধ্যে একটি উট সদকা করলে, একটি উট আল্লাহর রাস্তা দান করলে যে পরিমাণ সওয়াব আমি মহান রব্বে কারীমের দরবার হবে, যেই ব্যক্তি জুমার নামাজ আজান শোনার পরে জুম্মার নামাজ আদায় করার জন্য ঘর থেকে বের হয়ে সকলের আগে মসজিদে গিয়ে উপস্থিত হবে, আমার মহান রব্বে কারীম তার আমলনামার মধ্যে একটি উট সদকা করার, একটি উট আল্লাহর রাস্তা দান করার সওয়াব পাবে। নবীজির সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবীজি, ওগো মায়ের নবীজি, প্রথম ব্যক্তি উটের সওয়াব পাইবে। প্রথম ব্যক্তি যে ব্যক্তি সৌভাগ্যবান হবে, প্রথম ব্যক্তি উটের সওয়াব পাবে। তাহলে দ্বিতীয় ব্যক্তি যে ব্যক্তি দ্বিতীয়বার প্রবেশ করবে আল্লাহর ঘর মসজিদের মধ্যে দ্বিতীয়বার প্রবেশ করবে, তার আমলনামার মধ্যে কি দেওয়া হবে? আমার নবী বলেন, আজকের খুতবার আলোচ্য এই বিষয়ের মধ্যে এই ঘটনাগুলো রয়েছে, এই বর্ণনাগুলো রয়েছে। আমার নবী ডাক দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, জুমার নামাজ আদায় করার জন্য যে ব্যক্তিটা দ্বিতীয়বার মসজিদের মধ্যে প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একটি গরু, একটি গাভী সদকা করলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি একটি গরু সদকা করা হয়, দান করা হয়, যাকাত প্রদান করা হয়, একটি গরু যাকাত করলে যে পরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে হবে, যে আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তিটা জুমার নামাজ আদায় করার জন্য দ্বিতীয়বার মসজিদে ঢুকলো, দ্বিতীয় নম্বর স্থানে ঢুকলো, তার আমলনামার মধ্যে মহান রব্বে কারীম একটি গরুর সওয়াব দিবেন। নবীজির আরেকজন সাহাবী দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবীজি, ওগো মায়ের নবীজি, তৃতীয় নাম্বার যে ব্যক্তিটা ঢুকবে তার আমলনামার মধ্যে কি হবে? আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম, ও সাহাবায়ে কেরাম, দ্বিতীয় তৃতীয় নাম্বার যে ব্যক্তিটা ঢুকবে রে, সুম্মা কাপ্তা সুম্মা দারাজাতা, আমার নবী বলেছেন তৃতীয় নাম্বারটা তৃতীয় নাম্বার যে ব্যক্তিটা ঢুকবে তার আমলনামার মধ্যে একটি বকরি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, মহান রব্বে কারীমের দরবারে সদকা করলে যে পরিমাণ সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একটি বকরি সদকা করলে সেই পরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। চতুর্থ নাম্বার হলো একটা মুরগ, একটা মুরগ দেওয়া হবে। পঞ্চম নাম্বার হলো পঞ্চম নাম্বার হলো একটা ডিম, অর্থাৎ ছোট থেকে ছোট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র আল্লাহ রাব্বুল আলামিন দিবে। জুমার নামাজটা বলা হয়েছে, আমার নবী বলেছেন গরিবের হজ হলো জুমার নামাজ। মুমিন গুনাহগার উম্মত গরিব যারা ছিল, গরিব যারা থাকবে তাদের জন্য জুমার নামাজটা ইয়াউমুল জুমা, জুমার নামাজটা হলো হজের সমতুল্য।
তাদের জন্য সাপ্তাহিক একটা দিন যখন জুমার নামাজ আদায় করবে তাদের জন্য হজের সমতুল্য দেওয়া হয়েছে, হজের মতো মর্তবা দিয়েছে। কারণ কি? কারণ গরিব যারা, অসহায় যারা, তারা হজ করতে পারবে না, তারা সদা সর্বদা আল্লাহর নবীর প্রেমে তারা কান কাতর হয়ে কান্দবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খুশি করার জন্য বলেছেন, আমার নবী বলেছেন ওই সমস্ত উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জুমার নামাজটাকে হজের সমতুল্য প্রদান করে দিয়েছেন। আপনি আমার ওই কাজগুলো করতে হবে। আর জুমার নামাজ থেকে জুমার নামাজ আদায় করার জন্য যখন আপনি আমি ঘর থেকে বের হলাম, ঘর থেকে বের হয়ে যতটা কদম দিলাম, প্রত্যেকটা কদমে কদমে প্রত্যেকটা কদমে কদমে মহান রব্বে কারীম আপনি আমার আমল নামার মধ্যে দশটি করে নেক লিখতে থাকে। শুধু দশটি করে নেক লেখে নাই, আপনি আমার আমল থেকে দশটি গুনাহ কাটতে থাকে। শুধু দশটি গুনাহ কেটে কমতে হয় না। যখন বান্দাটা তোমার নামাজের মসজিদে ঢোকার জন্য বাউন্ডারির ভিতরে চলে আসে, আল্লাহর অগণিত ফেরেশতারা দাঁড়ায় থাকে, ওই বান্দার গুনার পূজাটা লইয়া, ওই ব্যক্তির গুনার পূজাটা লইয়া মসজিদের আঙ্গিনার বাইরে, অর্থাৎ মসজিদের বাউন্ডারির বাইরে ফেরেশতারা তাকায় থাকে। আর ওই বান্দার গুনাহটা বান্দার ফেরেশতার কাঁধের মধ্যে লিখিত হয়ে থাকে। ওই বান্দাটা যখন মসজিদের মধ্যে ঢুকে তার শরীরে আর কোনো গুনাহ থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেগুনাহ বানায় দেয়, বেগুনাহ বানায় রাখে। শুধু ওই বান্দাটা জুমার নামাজ আসে আসিয়া আল্লাহর দরবারে কাঁদতে পারে, রসুলের এতেবা করতে পারে, রসুলের অনুসরণ অনুকরণ করতে পারে, তার গুনাহগুলো আল্লাহর দরবারে চায় ক্ষমা পাই ক্ষমা চাইতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দেয়। আর যখন সে বের হয়ে যায়, যে ফেরেশতাকে গুনার জন্য নিযুক্ত করা ছিল, যে ফেরেশতাকে গুনার জন্য নিযুক্ত করলো, ওই ফেরেশতাকে বলে, গুনাহটা তুমি ফেলে দাও, গুনাহটাকে মাফ করে দিলাম। আমার বান্দা আমি মহান রব্বে কারীমের দরবারে এমন ভাবে কেঁদেছেন, কাদার কারণে আমি মহান রব্বে কারীম তার গুনাহগুলো মাফ করে দিলাম। বাকি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বাকি সময় অনেক সময় আছে মোটামুটি, বাকি সময়টা নবী ভাইকে আলোচনা।